গত পরশু বলছিলাম যে তারাহুড়ু সবসময় ভেজাল লাগায় সিদ্ধান্তে মানে ভুলভ্রান্তি তৈরি করে ফেলে আওয়ামী লীগের যেই হরতালের ঘোষণাটা ছিল এটা যে পালন হবে না আমি আগের দিন বলে দিছিলাম না আসলে কিন্তু হয় নাই গভীর রাতে কয়েকজন মিলে একটা মিছিল দিয়েছেন দশ পনেরো জন এই ধরনের মিছিল আগে বিএনপিও দিত আর এগুলা নিয়ে ওবায়দুল কাদের সাহেব হাসরস করতেন আজকে ঠিক সেম পরিণতি আওয়ামী লীগকে ফেস করতে হচ্ছে এখন কেন দেখেন যে কোনো কিছুর একটা দাগ পড়লে এটা শুকাইতে সময় লাগে এখন আপনি সেই দাগটা শুকানোর আগে নতুন করে যদি আপনি আয়সা রকম প্রোগ্রাম দিচ্ছেন একের পর এক যেগুলোতে আসলে মানুষের উপস্থিতি নেয় কি হচ্ছে আপনার অবস্থানটা আপনি আরও হারাই ফেলছেন যেমনটা আমরা দেখলাম যে এই হরতালের ইস্যুতে সারা বাংলাদেশে একটা হরতাল গেছে কেউ বলতে পারবে আমরা দেখি নাই কী হয়েছে যে আওয়ামী লীগ ডাক দিছে আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নামে নাই আওয়ামী লীগের সাংগঠনিক শক্তিটা জিরো এরকমই কিন্তু বিএনপি বা অন্যান্য দলগুলো ভাবছে আর এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরাও ভয় পাচ্ছে ভয় যদি একবার ঢুকা যায় এখান থেকে বের হওয়া যায় না এটার একদম উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে বিএনপি এবং জামাত আওয়ামী লীগ সরকার ষোলো বছরে যেটা দেখায় সেটা কিন্তু বাস্তব সো এখন ডক্টর মোহাম্মদ ইউনসির সরকার আছে ছয় মাসের মাথায় এই হরতাল বিফল হয়েছে যাই হোক তারপরেও শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য নানান ধরনের পরিকল্পনা করছে ভারত প্রতিটি রাজনৈতিক দল থেকে আপনি যদি তাদের নেতাদের বক্তব্য শুনেন যে ভারত চাচ্ছে সামহাও টুস্ করে সীমান্ত থেকে হোক অথবা কি যে এয়ারপোর্টের মাধ্যমে হোক সরকারের সাথে সমঝোতা করে হোক আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরানোর জন্য তারা চেষ্টা করছে আর এই জন্য বেছে নিচ্ছে নানান ধরনের কর্মকাণ্ড তো আমরা দেখছি গতকালকে বেশ কিছু নেতাদের বক্তব্য আসলো সামনে গণ অধিকার পরিষদের একজন নেতা হচ্ছে আবু হানিফ বলছে যে আজকে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার মানুষ এত সহজে যাবে না আওয়ামী লীগ রাজনৈতিকভাবে পঙ্গু সুস্থ হওয়ার সম্ভাবনা নেই তো সীমান্তে উত্তেজনা এই মুহূর্তে যে ঘটনাটা গতকালকে চাপাইনোব সীমান্তে ঘটে গেছে বলা হচ্ছে যেগুলো ভারত পরিকল্পিতভাবে করছে কেন ভারত মূলত বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য পরিকল্পিতভাবেই বাংলাদেশকে অস্থিতিশীল করতে আপনার চেষ্টা করছে ভারতকে আগের চিন্তা বাদ দিতে হবে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ পুনর্বাসন করতে দেবে না আঠারো কোটি জনগণ এক ঐক্যবদ্ধ এটা ভুল প্রত্যেক দলই আঠারো কোটি নিয়ে খেলা করে আওয়ামী লীগ ফিরে আসুক শেখ হাসিনা ফিরে আসুক আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে সমর্থক শ্রেণী আছে যারা আওয়ামী লীগ যে এখন পর্যন্ত জুলাই আগস্টের ঘটনা নিয়ে সরি বলা নাই এগুলোতে তাদের হয়তো গায়ে লাগবে না তাদের বক্তব্য যে শেখ হাসিনা ফিরে আসুক আসলে হয়েছে তারা মানতে চায় যে শেখ হাসিনাকে পরিকল্পিতভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে সো অন্যায় শেখ হাসিনা করে নাই অন্যায় করছে কারা বাকি যে রাজনৈতিক দলগুলো তারা ছলা কলা করে আওয়ামী লীগের পতন ঘটাইছে তাদের মনের মধ্যে এটা গাইতে আছে সো আপনি যদি ধরেন মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট পিপল কট্টর সমর্থক আওয়ামী লীগ আছে যারা কোনোভাবেই দলের দোষ মানতে নারাজ তাই না যে যে দলই করি এটা আমাদের ডিএনএতে কাজ করে তো সেই হিসাবে আপনি ধরতে পারেন যে হয়তো চোদ্দ কোটি মানুষ একত্রিত সামহাও ভারতের প্রতি আমাদের আহ্বান থাকবে যে তাদের সঙ্গে যে বন্দি বিনিময় চুক্তি হয়েছে সেই চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত পাঠায় এই আবহানই সম্ভবত বাংলাদেশ এবং ভারতের প্রত্যপর্ণ যে চুক্তি তিনি এটা ভালো করে পড়েন নাই পড়লে তিনি এই কথাটা বলতেন না একটু পড়ালেখা করে মাঝে মাঝে রাজনৈতিক মাঠে বক্তব্য দিতে হবে কারণ চত্বপূর্ণ চুক্তির আওতায় রাজনীতিবিদ বা রাজনৈতিক যে বন্দি এদেরকে কিন্তু ফেরত দেয় না পৃথিবীর কোনো দেশ থেকে আপনি দেখছেন কজনরা আনতে পারছে তারেক রহমান রে পারলে আওয়ামী লীগ কবে নিয়ে আসতো কিন্তু পারছে পারে নাই ইভেন ভারত শেখ হাসিনাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিবে তাদের বিভিন্ন বক্তব্য তাদের কি বলে যে পার্লামেন্ট মিটিং সব কিছু থেকে এটা একদম ক্লিয়ার একটা মেসেজ তৈরি হয়ে গেছে তো আপনার এখন বলা হচ্ছে যে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর কর্তৃপয়ের সদস্য বিএনপির নামধারী কিছু নেতা জন অধিকার পরিষদ হঠাৎ করে বিএনপির পিছনে কিন্তু খুব ভালোভাবেই লাগছে কয়েকদিন আগেও দেখছি আপনার বিএনপির পিছু পিছু ঘুরছে বিএনপির প্রোটেকশন এবং শেল্টার নিচে গতকাল থেকে নুরু ঘুরছে মানে বাকিরও ঘুরে গেছে তো তিনিও বলছেন বিএনপির নামধারী কিছু নেতা আর্থিক সুবিধার বিনিময়ে গণহত্যার মামলার আসামিদের রক্ষা করছে তো বলা হচ্ছে যে বিএনপিকে মোটামুটি ভালোভাবেই ধুইছে আওয়ামী লীগ পালাইছে কিন্তু তাদের সেই দখলদারি চাঁদাবাজি বন্ধ হয়নি হাত বদল হয়েছে হাত বদলে কারাতে গেছে এদের বক্তব্য বিপিন সরাসরি বলেন যে গুরাফিরা আরেক দল মানে এটা বিএনপি দেশবাসীর প্রতি আহ্বান যেখানে চাঁদাবাজ দখলদার পাবেন গণপিটুনিদের পুলিশের হাতে তুলে দিবেন আর সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এখন বিএনপিরও ও নেতারা জামাতেরও ঊর্ধ্বতন নেতারা কিন্তু এই কথাটা বলেন যে ভারত বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য এই মুহূর্তে সীমান্তে প্রশাসনিকভাবে কূটনৈতিকভাবে নানানভাবে সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন আর আওয়ামী লীগ বাংলাদেশে ফেরার জন্য পথ খুঁজতেছে এটাও বাস্তব কিন্তু এই পথটাকে আসলে এত দ্রুত আবিষ্কার হবে হবে না এটা কখন হবে আমি বলি আমার শর্ট ব্রেইনে যতটুকু বলে আর কি ক্ষুদ্র মানুষ দেখেন আমি খারাপ করছি তাই না তো খারাপ করার পরে আরেকটা ডেমোক্রেটিক সরকার বসতে হবে একটা দল ডক্টর ইউনুস কোনো দল না বিএনপি যদি ক্ষমতায় আসে অথবা জামাত আসার পরে তাদের নেতাকর্মীরা যদি আওয়ামী লীগের দুঃশাসনের রেকর্ড ভেঙে দেয় লুটপাটের রেকর্ড ভেঙে দেয় তখন আওয়ামী লীগ ফেরার জন্য একটা অপশন পাবে কোনটা যে দেখো আমার বলছিল আমি ফেসিস্ট আমার প্রশাসন এটা করছে গুম করছে খুন করছে লুটপাট করছে আমার ছাত্রলীগ এটা করছে চাঁদাবাজি হয়েছে হ্যাঁ তো এখন তো বাংলাদেশে বিএনপি আছে অথবা জামাত সরকার ক্ষমতায় আছে এখন কি দেশেগুলো চলছে না কি চলছে না যদি চলে মানুষ বলবো চলছে তো তাইলে আমার এই খারাপ মনে করছিল দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে আমাদেরকে একত্রিত হইতে হবে এই দুঃশাসনের বিরুদ্ধে আওয়াজ চলতে হবে সামহাও এরকম একটা ওয়ে তৈরি হতে পারে তবে যারা ক্ষমতায় বসবেন তাদেরকে ব্যাডমার্ক পাইতে হবে কিন্তু এটা কি ব্যাডমার্ক পাওয়ার মতন অবস্থান বিএনপি নিবে হাইকমান্ডের অবস্থান দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কালকে বলছিলেন যে ঋণ খেলাফি যারা এদেরকে মনোনয়ন দিবে না ইটস এ ভেরি ভেরি গুড ডিসিশন শুধুমাত্র ঋণ খেলাপি না সন্ত্রাসী বাড়ি অথবা যারা মানে বিভিন্নভাবে রাজনৈতিক কি বলা হয় যে আপনার ধান্দাবাজ আছে এদেরকে কিন্তু দল থেকে মুক্ত রাখতে হবে তবে বিএনপি আসলে এটা কতটুকু পারবে মনোনয়ন দেওয়ার বেলায় ফাইনালিকে আসলে এগুলো ধরে রাখতে পারবে যদি পারে ফাইন আওয়ামী লীগের ফেরাটা আরও অনেক কঠিন হবে আর যদি না পারে তাহলে পাঁচ বছরের মাথায় পাঁচ বছরও লাগবে না বাংলাদেশে ভিন্ন পরিস্থিতি তৈরি হয়ে যাবে এটাই হচ্ছে বাস্তবতা ডিপেন্ড করে দ্য নেক্সট গভর্নমেন্ট তাদের ভূমিকাটা কি হবে দেশের প্রতি দেশকে কি তারা আগায় নিয়ে যাবে মানে ক্যাম্পাসগুলো কি নিরাপদ থাকবে কলেজের হোস্টেলগুলো কি আসলে রাজনীতির মুক্ত থাকবে গ্যাস্টরুম কি নাই হয়ে যাবে হাওয়া ভবন এটার কি আবার পুনর্জন্ম হবে বিভিন্ন জায়গায় এখন আমরা দেখছি স্টেজই ওঠা এক গ্রুপ আরেক গ্রুপের পিটাইয়া হাসপাতাল পাঠাচ্ছে বিএনপি নিজেরাই এগুলো সাতুরি করতো প্রতিদিন এসব খবর আসতেছে জামাত টুকি কি করতেছে তবে বিএনপির তুলনায় জামাতেরটা কম আসতেছে যেহেতু বিএনপি বড় দল মাঠে তাদের বিশাল বিশাল নেতারা আছেন সো এখানে জামাতেরটার থেকে বিএনপিটা বেশি হবে এটাই স্বাভাবিক বাট এই জিনিসগুলোকে স্কেপ করার জন্য অ্যাভয়েড করার জন্য হাইকমান্ড অনেক ট্রাই করছেন এখন তিনি কেন সফল হচ্ছে না তারেক জিয়ার কথা এই মুহূর্তে ওইভাবে কেউ শুনছে না কেন কারণ তারিক যে কাছে এখন দুইটা জিনিস নেই এক হচ্ছে মধু আর দ্বিতীয় হচ্ছে প্রশাসন যখন বিএনপি বসবে প্রশাসন তাদের মতন চালাবে তখন এরকম বহুত স্যাসরা ফেসরা এগুলো লাইনে চলে আসবে ডিপেন্ড করে আগামী সরকার কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে আওয়ামী লীগকে অপেক্ষা করতে হবে এত দ্রুত তাড়াহুড়া তারাহুরাকা এক দিন এক একটা বক্তব্য দিলে নানক সাহেব একবার দিচ্ছেন আরাফাত সাহেব দিচ্ছেন বা শেখ হাসিনা হরতাল দিচ্ছেন কোথাও না কোথাও এগুলো আওয়ামী লীগের জন্য মিনিমাম লেভেলে মানুষের মধ্যে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট সিম্পেথে যেটা তৈরি হচ্ছে সেটা নষ্ট হয়ে যাবে দেখা যাক কী হয় ভালো থাকবে